আর আপনারা তো জানেন গাইজ যে বেটি মানুষের আসলে কত আসলে এনার্জি। আসলে আমাদের শপিং করার কথা কইলে আমরা আসলে দুনিয়াদারি ভুইলা যাই গাইজ। আমরা আসলে বেটি মানুষ, আমাদের যদি সারাদিন আমাদের জ্বর সর্দি কাশি যতই যাই থাকুক গাইজ, আমাদের শপিং এর মার্কেটের কথা শুনলে আমাদের আসলে মাথা ঠিক থাকে না। আমরা শপিং করুমই, আমরা মার্কেটে যামুই যামু। তো এই জন্য আর কি গাইজ, যারা ইফতারি করেন, ইফতারির পরে হকগলে আসলে স্বামীরে লইয়া এরকম কইরা টাকা পয়সাগুলো মাইরা দিয়া বাইর হইয়া যায় শপিং করবার লাইগা। এই ঢাকা শহরে আসলে যারা থাকে তারা গাইজ। আসলে বারবার ঢাকা কইতাছি, আপনারা আবার কইবেন মা গো মা কত গর্ব করতাছে, হেতে ঢাকায় থাকে। আসলে ঢাকায় থাকি সেজন্য না গাইজ গো, সেজন্য না। আসলে এক এক জায়গায় এক এক এলাকার এক এক রকমের আসলে ধরন। যেরকম বেশিরভাগ জায়গায় দিনের বেলাতে আসলে শপিং করা হয়, সেই জন্য গো গাইজ, সেজন্য। আর এই যে মার্কেট গাইজ, মার্কেটে চলে আইছি। তো আসলে এই যে একটু পরে থাইমা যাইবো, থাইমা যাইবো না আবার চলবো, আল্লাহ জানে কি যে করতে। তো এই যে গাইজ নেমে গেছি, নেমে গেছি, গাড়ি থেকে নেমে গেছি। তো আমারে আসলে ক্যামেরাম্যান আমারে ধরনের কেউ নাই, এই জন্য আমি আমার আশেপাশের মানুষজনরে ভিডিও কইরা লাইছি গাইজ। আর আমারে দেখতে একদম পেতনির মতো লাগতাছিল পুরাই, এই জন্য গাইজ আমি নিজের ভিডিও নিজে করি নাই। আশেপাশে যেগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো গাইজ আগের বারের থাইকা, প্রতিবারের থাইকা এবার দেখলাম ঈদে আসলে মার্কেটগুলো অনেকটাই ফাঁকা ছিল গাইজ, এরকম কোনো মানুষজন ছিল না। হেতেরা হয়তো আমার আগে আসলে মার্কেট কইরা লইয়া লইছে। যাই হোক, তো আমি আপনাদের তো ফুলিয়াপা গাইজ আপনাদের না দেখাইলে হয়। তো এই যে দেখেন গাইজ, প্রায় রাত 12টা বাজে, কিন্তু রাস্তায় আসলে অনেক লোকজন। এত রাত্রেবেলা আসলে এত লোকজন থাকে না বাইরে। মার্কেট ফাঁকা থাকলেও কি হইব গাইজ, রাস্তায় বহুত মানুষজন দিয়ে আসলে কি কমু ছিল। তারপরে আমরা এই যে এইখানে শপিং টপিংও করবার লাগা ঘুরে ঢুকছিলাম আসলে। তো সব মিলিয়ে আসলে আমার ভালোই শপিংটি ভালোই কাটতাছে গাইজ। তো আজকের মতো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আমি বিদায় নিলাম গো গাইজ। প্রতিদিন আসলে ভিডিও করতে করতে, রোজা রাখতে রাখতে আমি শেষ গো শেষ। ঠিক আছে গাইজ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।